হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আবার চলে এসেছি একটা নতুন রেসিপি ব্লগ নিয়ে। এখানে আমি নিয়েছি কিছু পটল, সাথে নিয়েছি এক বাটি বেসন, আর এখানে নিয়েছি একটু চালের গুঁড়ো, আর সাথে নিয়েছি এখানে কিছু পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা আছে, আর একটা পনির। তো ভাবছো আজকে কী রেসিপি বানাচ্ছি, পনিরও আছে, বেসনও আছে, আবার পটলও আছে। তো ইয়েস, আজকে আমি ভাজা বানাবো Potol Bhaja. Potol Bhaja তো সবাই জানোই কীভাবে বানায়, খুবই ইজি। মাঝখান থেকে কাটো আর হলুদ আর নুন দাও আর পটলটাকে তেলের মধ্যে ছেড়ে দাও। হ্যাঁ, কিন্তু আজকে আমি বানাচ্ছি একটু ডিফারেন্ট স্টাইলের পটল ভাজা। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে, মানে ডালের সাথে আর ভাতের সাথে খুব দারুণ লাগে খেতে। তো দেখো পটলগুলোকে মাঝখান থেকে চিড়ে নিয়েছি। এবার এর ভিতরের যে বিচিগুলো আছে ওগুলোকে আমি সবগুলো আস্তে আস্তে করে একটা চামচ দিয়ে বের করে দেবো। তোমরা চাইলে হাত দিয়েও বের করতে পারো, খুব ইজিলি এটা বেরিয়ে যায়, খুব নরম হয় তো তাই জন্য। তো পটলের বিচিগুলোকে বের করে রেখে দেবো, এটা কিন্তু ফেলবো না, এটা পরে ইউজ হবে। কোথায় ইউজ হবে তাহলে রেসিপিটা পুরোটা দেখো। তো এখানে দেখো আমি পটলগুলো সব বের করে নিয়েছি। এবারে আমি যে পটলগুলো বের করলাম এগুলোকে আমি করব ফ্রাই। একটুখানি দেবো নুন, আর একটুখানি দেবো হলুদ, আর একটুখানি এটাকে করব সর্ষের তেলে ফ্রাই, যেমন নর্মাল পটল ভাজে সেই রকম। বাট এটা যে ফ্রাই করেছি একদম জাস্ট দিয়েছি আর উঠিয়ে নিয়েছি, একদম বেশি টাইম এক লাগেনি ফ্রাই হতে। তো জাস্ট একটু সর্ষের তেলের মধ্যে এটা আমি ফ্রাই করলাম ভালো করে নুন হলুদ দিয়ে। তারপর আমি তোমাদের দেখাচ্ছি যে কি করতে হবে প্রসেসটা। আর এই রেসিপিটা সর্ষের তেলেই কিন্তু সবথেকে বেস্ট লাগবে। এমনি পটল ভাজা তো তোমরা অনেকবার খেয়েছো, কিন্তু এরমভাবে একবার পটল ভেজে সবাইকে খাইয়ে দেখো, সবাই কিন্তু বলবে দারুণ হয়েছে খেতে। আর এটা আমি সাজেস্ট করব গরম গরম, মানে যেমন ডাল ভাত বেড়ে দিলে তারপর তাড়াতাড়ি করে এটাকে ভেজে নিয়ে চলে এসো। আগে থেকে প্রসেসটা পুরোটা ডান করে রাখলে, ব্যাটার রেডি করা থাকলে ফটাফট সে এটা কিন্তু তাড়াতাড়ি করে হয়ে যায়। তো দেখো এখানে আমি পটলগুলোকে উল্টে পাল্টে অল্প অল্প করে ভেজে নিচ্ছি আগে। তো পটলগুলো ভাজা হয়ে যাক, তারপরে আমি বাকি প্রসেসটা করব। তো এখানে আমার পটলগুলো হয়ে গেছে ভাজা। একদম আমি জাস্ট দু মিনিটও বেশি, দু মিনিটও আমি বেশি বলবো, জাস্ট এক মিনিটের জন্য যেটাকে ভেজে নিয়েছি তাড়াতাড়ি করে। দেখতেই পাচ্ছ বেশি কালারও চেঞ্জ হয়নি এটা। আর এবারে যে তেলটা আমি দিয়েছিলাম একটু বেশি তেল, তো আমি আগে করে নেবো তেলটাকে কম, because এতগুলো তেল লাগবে না আমার। আমি এই তেলটাকে আবার পরে রিইউজ করব। তো চলো এই তেলটাকে একটু কম করে নিই। আর কম কেন করতে বললাম সেটা তোমরা একটু পরেই বুঝতে পারবে, because আমি এখন একটা পুর মতন বানাবো, মানে এই পটলে ভরার জন্য একটা পুর বানাবো। তো দেখতেই পাচ্ছ খুব মিনিমাম অয়েল নিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর সাথে এটাকে করবো একটুখানি জাস্ট ফ্রাই ভালো করে। আর একটু কম তেলে ফ্রাই তো তাই জন্য একটু ধোয়াটা বেশি বেরোচ্ছে। তো এরপর আমি দিয়ে দিলাম এখানে টমেটো, আর সাথে দিয়ে দেবো কিছু মশলা। যা যা মশলা বেসিক মশলা লাগে, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, আর একটুখানি দিয়েছি কাশ্মীরি লাল মির্চ। আমি অল্প একটুই ইউজ করেছি, বেশি না। আর লাল লঙ্কার গুঁড়ো খুব মিনিমাম দিয়েছি, because এটাতে কাঁচা লঙ্কা কুচি দেওয়া আছে। তো এটাকে ভালো করে দিয়ে যে পটলের বিচিগুলো রেখেছিলাম সেগুলো আমি এখানে অ্যাড করে দিলাম। এবার আমি এটাকে জাস্ট একটুখানি জল দিয়ে, অল্প একটু জল দিয়ে, যেহেতু মশলাটা পুড়ে না যায়, এটাকে আমি ঢেকে রেখে দেবো। হ্যাঁ, নুন দিতে একদম ভুলবো না, নুন তো অল্প ইউজ করতেই হবে। আর এখানে আমি অল্প নুন দিলাম, because এর পরে যেটা এর পটল ভাজাতেও নুন আছে, এরপরে যে ব্যাটারটা বানানো হবে ওটার মধ্যেও নুনের অ্যাড হবে, তো তাই জন্য একদম কম নুন দিয়েছি। তো দেখতেই পাচ্ছ কতটা ড্রাই ড্রাই মতন হয়ে গেছে। এরপর যে পনিরটা নিয়েছিলাম আমি, সেটাকে হাত দিয়ে জাস্ট একটুখানি গ্রেট করে আমি এটাকে ভালো করে এটার মধ্যে অ্যাড করে দিলাম। তো এখানে আমার পুর হয়ে গেল একদম রেডি। এটাকে ভালো করে আমি মিক্স করে তারপর এটাকে একটা বাটিতে উঠিয়ে রেখে দেবো। জাস্ট একটুখানি এটাকে হতে দিতে হবে ঠান্ডা, যাতে ধরতে পারো তোমরা। তো আমার কাছে টাইম ছিল না বলে আমি একটু গরম গরমেই করলাম। আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো পুরটা কত সুন্দর লাগছে। আর এই পুরটা কিন্তু অনেক জিনিসে ইউজ হয়। তো এবার যে পটলগুলো আমি চিড়ে রেখেছিলাম, ভেজে রেখেছিলাম, সেই পটলগুলোর মধ্যে এই পুরগুলো এক এক করে আমি এরম করে ভরে দেবো হাত দিয়ে। আমি আগে চামচ দিয়ে করছিলাম, বাট চামচ দিয়ে ঠিক ভালোভাবে হচ্ছিল না, তাই জন্য আমি হাতের ইউজ করলাম। তো একটু বেশি বেশি করেই পুরগুলো ভরেছি। তো এখানে দেখো আমি তোমাদের আর একটা করে দেখাচ্ছি আমি কিভাবে ভরলাম। এই দেখো এরমভাবে করে আমি পুরগুলোকে এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। তো চলো সবগুলোতে আগে আমি পুর ভরে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি কি এরপর কি করতে হবে। তো এগুলো করার পর জাস্ট আমি যেমন বললাম পটল ভাজা বানাচ্ছি, তো হ্যাঁ এটাকে ভাজতে তো হবেই, কিন্তু এরম করে ভাজলে তো পুরোই বেরিয়ে যাবে। তো তাই জন্য আমি এখানে নিয়েছি এক বাটি বেসন, আর সাথে নিয়েছি অল্প একটু এখানে চালের গুঁড়ো আছে, জাস্ট ওটাকে মুচমুচে করার জন্য, যাতে ফ্লেভারটা মুচমুচে হয়। আর সাথে দিলাম একটুখানি নুন, অল্প একটু দিয়েছি বেকিং সোডা, আর একটুখানি দিলাম কাশ্মীরি লাল মির্চ, আর অল্প একটু দিলাম হলুদ। আর দিয়ে ভালো করে এটার একটা মানে থিক ব্যাটার বানাতে হবে, বেশি পাতলা ব্যাটার বানালে এটা চলবে না। তো অল্প করে আগে জল অ্যাড করছি, আবার লাগলে আর একটু পরে অ্যাড করব। তো এখানে আমি কড়াই আবার বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর যে তেলটা আমি বাঁচিয়ে রেখেছিলাম ওটা এখন রিইউজ হবে। ইয়েস, এখন পটলগুলো ডিপ ফ্রাই হবে, তো তাই জন্য এতটা তেল এনাফ আমার জন্য। তো দেখতেই পাচ্ছ কতটা থিক থিক ব্যাটার করেছি আমি। এবার এর মধ্যে পটলগুলোকে এক এক করে আমি দিয়ে দেবো। আর দেখো ভালোভাবে এটাতে কোটিং করে দেবো। আর এটা খুব মুচমুচে হবে কিন্তু খেতে, আর গরম গরম খেলেই মুচমুচে লাগবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু আবার নেতিয়ে যাবে।
এরপর আমি পটলগুলোকে এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর দেখো কত সুন্দরভাবে ভাজা হয়েছে পটলগুলো। যেমন আগেই বললাম না পটল ভাজবো, তো হ্যাঁ ভাজলাম তো, কিন্তু একটা নতুন স্টাইলে। তো এইরমভাবে তোমরাও একবার বানিয়ে দেখো পটল ভাজা, দেখবে ডালের সাথে কিন্তু আর কিছু লাগবে না। হ্যাঁ নিরামিষ বলবো না, পেঁয়াজ যেহেতু দেওয়া আছে, কিন্তু চাইলে পেঁয়াজটাকে স্কিপ করতে পারো। চাইলে এটাকে আদা আর টমেটো দিয়েও তোমরা নিরামিষভাবেও বানাতে পারো। যেদিন নিরামিষ দিনে ডালের সাথে খেতে কিন্তু এটা গরম গরম খুব ভালো লাগবে। তো রেসিপিটা কেমন লাগলো একবার নিশ্চয়ই জানাবে, কমেন্ট করতে ভুলবে না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর হ্যাঁ লাইক করে যেও কিন্তু। আর বলে রাখি, রেসিপির নিচে কিন্তু জানাবে আমাকে কি আমি কি ভুল করলাম বা কি ঠিক করলাম। যদি রেসিপিটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Tata, bye bye.